ছবিটার মধ্যে এমন একটা বিষয় রয়েছে যেটা একেবারেই সমসাময়িক, অর্থাৎ কিনা এই যে সমকালীন ব্যবস্থা, তার মধ্যে যে রাজনীতি, রাজনীতির যে কুটকেচালি, সেখান থেকে মানুষ কিভাবে মুখ ফিরিয়ে নিচ্ছে, কেন মুখ ফিরিয়ে নিচ্ছে, কিছু নেগেটিভ চরিত্রের জন্যই তো মানুষ রাজনীতিকে এখন অনেকটাই ঘৃণার চোখে দেখে। কিন্তু আমরা কি করছি, আমরা সেটা যাতে সত্যের জয় আর অসত্যের বিনাশ, এইটাই সিনেমাটার মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব দিয়েই তৈরি, কিন্তু এটাকে আপনি বলতে পারেন একটা পলিটিক্যাল থ্রিলার আর কি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটাকে প্রমাণ করার চেষ্টা যে ভালো দিকও আছে রাজনীতিতে। বার্তাটা ওইটাই যে সৎ মানুষের জয় দেরিতে হলেও আসে, এই হচ্ছে বিষয়। আমার পরিচয়, আমার নাম সোমভদ্র সেনগুপ্ত।
এখানে কি পাঠ করছেন?
আমি এখানে একটা নেগেটিভ চরিত্রে অভিনয় করছি।
এটা আমাদের বেসিক্যালি উচাটে বলে একটা প্রোডাকশন হাউস আছে। এই উচাটে মানে এটা আমরা সব আমাদের ছোটোবেলার বন্ধুরা, তো আমরা সবাই মিলে ছবি টবি বানাই, তথ্যচিত্র বানাই। তো সেরকমই এবারই প্রথম আমাদের একটা বড় কাজ, বড় প্রজেক্ট। তো এটা আমরা একটা ফিচার শর্ট ফিল্ম ভেবে লেখা হলেও এটা বেসিক্যালি একটা ফিচার হচ্ছে আপাতত। প্রচুর ক্যারেক্টার, প্রচুর আউটডোর। তো আজকেই সেরকম সেকেন্ড দিনের শুটিং আমাদের। আজকে আমাদের দুটো সিন শ্যুট হবে। এর আগে আমরা প্রথম দিন শ্যুট করেছি, তিনটে সিন শ্যুট হয়েছে। তো মোটামুটি চব্বিশ পঁচিশটা সিন আছে। এটা বেসিক্যালি আজকে আমাদের সেকেন্ড দিনের শুটিংয়ের একটা অংশ আর কি।
মূলত কি বিষয়ের উপর আপনারা এটা করছেন?
আমাদের ছবিটা বেসিক্যালি একটা পলিটিক্যাল থ্রিলার। তো গ্রাম বাংলায় যেরকম রাজনীতি হয়, আমরা যেরকম দেখে এসেছি, তো সেখান থেকেই একটা প্রতিচ্ছবি নিয়ে কিছু একটা করার চেষ্টা। এবং অবভিয়াসলি এটা একটা সাইকোলজিক্যাল গল্প থাকছে, শেষে একটা টুইস্ট থাকছে এবং সেটা অবভিয়াসলি দর্শক দেখলে বুঝতে পারবেন। এবং চেষ্টা করা হচ্ছে একটা পলিটিক্যাল গল্পকে তুলে ধরার।
কতজন মানে এর মধ্যে
মোটামুটি আমরা যা ধরছি এক থেকে দেড় ঘন্টার মধ্যে হবে।
মানে কতজন মানে এইটার সঙ্গে যুক্ত রয়েছেন আপনারা?
যুক্ত হয়েছে আমাদের উচাটে গ্রুপের প্রায় দশজন মেম্বার, যারা আমরা ছোটোবেলার বন্ধু। তাছাড়াও আমাদের বন্ধুবান্ধব, পারিপার্শ্বিক বিভিন্ন পরিচিত যারা অভিনয় টভিনয় করে, শিল্প সংস্কৃতি জগতের সাথে যুক্ত, তো এরকম কিছু মানুষ আমাদের সঙ্গে আছেন, তারা সবাই পরিচিত। আমরা পুরোটাই নিজেরাই করছি, আমাদের কোনো ব্যাকবোন সেরকমভাবে নেই। তো মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের থেকে নিয়ে ব্যাপারটা করা হচ্ছে।
কতদিন সময় লাগতে পারে আপনাদের?
এখনও অবধি এটা বলা যাচ্ছে না, তবে আমরা সম্ভাব্য পয়লা বৈশাখ সিনেমাটা রিলিজ করার একটা পরিকল্পনা করছি। হয়তো সেটা একটা প্রিমিয়ার হবে এবং আমাদের সাথে কিছু ওটিটি প্ল্যাটফর্মেরও কথাবার্তা চলছে, তো সেরকম হলে সেখানেও ব্যাপারটা যেতে পারে।
কত কি খরচ হতে পারে এর মধ্যে?
খরচ তো এই মানে এর আগে যত আমরা ছবি করেছি সেগুলো একদিন দুদিন শুটিং ছোটোভাবে করেছি, এবার একটা বড় প্রজেকশানে নামা হয়েছে। খরচের অ্যামাউন্ট ওরকমভাবে বলতে গেলে আমাদের যে ট্রেজারার যিনি আছে পুরো প্রজেক্টের, সে বলতে পারবে। তবে মোটামুটি Around two point five to three lakhs.
খরচ তো প্রচুর, প্রচুর তো খরচও হচ্ছে, সেক্ষেত্রে এই অর্থটা কীভাবে আপনারা?
যেটাই বললাম যে প্রচুর মানুষ, বাদকুল্লার প্রচুর মানুষ আমাদের এই কাজকে স্বাগত জানিয়েছে এবং তারা আমাদের পাশে থেকেছে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সমস্তভাবেই থাকার চেষ্টা করেছে। কিছু পরিচিত মানুষ, আমরা তাদের কাছে গেছি যে আমরা এরকম একটা কাজ করছি সবাই মিলে, আপনারা যদি পাশে থাকেন। তো কিছু মানুষ এসছে, আরও হয়তো কিছু মানুষ আসবেন। যারা শুধু দাঁড়িয়ে রয়েছেন বা যারা শুধু ভিডিওটা দেখবেন, সিনেমাটা দেখবেন, তারাও আমাদের সমর্থন করছেন। তবে অর্থনৈতিক সমর্থনটা একটা বড় ব্যাপার, আপনি এটা বললেন। তো কিছু মানুষ আছেন এবং আমরা নিজেরাও যতটা সম্ভব। ফেসবুকে ভক্ত, ফেসবুকের পজিটিভ দিকটা আমার মনে হয় ইউজ করলে বেটার। সব কিছুরই পজিটিভিটি নেগেটিভিটি আছে। ফেসবুক দিয়ে যদি তুমি নিজের কাজকে প্রমোশন করতে পারো, নিজের কাজকে ছড়িয়ে দিতে পারো, সেটা অবভিয়াসলি ভালো। আর আমার নাম সোহম সরকার, আমার ডাকনাম কিঙ্কু। আমি এই নামেই ছবিগুলো করি, আমার ডাক নামেই। এবং আমি বাদকুল্লাতেই বাড়ি।
মলয় সরকার।
আর এই যে সিনেমাটা হচ্ছে, যে ফিল্মটা, সেই সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাই যে।
আমরা এটা মূলত একটা পলিটিক্যাল থ্রিলার। রাজনীতির জগতে নানান রকম ওঠাপড়া থাকে, সেই নিয়ে লড়াই থাকে, সেরকমই একটা কাহিনী আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং রাজনীতির একটা একটা দিক, একটা অংশ আমরা দেখানোর চেষ্টা করেছি এখানে। এই ছায়াছবিটাতে আমি একটা একটা চরিত্রে রয়েছি, একটা পজিটিভ চরিত্রই আর কি, একটা একটা সংঘাত নানান রকম দেখানো হয়েছে। তো আপনারা সবাই পাশে থাকুন, সবাই ভালোবাসা দিন। আমরা একেবারেই এ তো হয়তো প্রাথমিকভাবে দেখতে একটা খ্যাপামি মনে হতে পারে, কিন্তু নয়, আমরা একদম খুব সিরিয়াসলি কাজটা করছি এবং আমরা আশা করছি যে ভালো কিছুই আমরা দেখাতে পারবো। আপনারা পাশে থাকুন। ধন্যবাদ।